উঠে পড়ো, উঠে পড়ো। গুড মর্নিং বন্ধুরা, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল দেখো বাপিদা চলে এসেছে আমার হাজব্যান্ডের ব্লাড নেওয়ার জন্য। আমার হাজব্যান্ডের তোমাদের বলেছিলাম যে প্রচণ্ড হাতে ব্যথায় কষ্ট পাচ্ছে, তো ডাক্তার দেখানো হয়েছে, অনেকগুলো টেস্ট করতে দিয়েছে। তো এখন দেখা যাক রিপোর্ট কী আসে। ওষুধপত্র খেতে হবে, সুস্থ হতে হবে। ও সুস্থ না থাকলে তো আমার সংসার চলবে না, তাই না? আজকের ভিডিওটা পারলে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। আমি দু বছর ধরে ইউটিউব করছি, মনিটাইজেশন এখন অবধি অন হয়নি, অথচ সাবস্ক্রাইব আমার এগারো হাজার হয়ে গেছে। চেষ্টা করছি, একটা পেজ খুলেছি নতুন, তো ANJANA CREATION নামে, পারলে একটু ওখানে ঘুরে এসো, দেখে আসতে দেখে আসতে পারো। তোমরা আমাকে একটু ফলো করতে পারো বন্ধুরা। আমার তো দেখতে পাচ্ছ কোনো দিক দিয়ে কোনো কিছু করে উঠছে না, অ্যাকচুয়ালি ভাগ্য আমার সাথ দিচ্ছে না। না ফেসবুক থেকে কোনো আর্নিং করতে পারলাম, কারণ কোনোটা সেট আপ আমি সেভাবে তৈরি করতে পারিনি। নতুন একটা পেজ খুলেছি, খুবই অল্প ফলোয়ার্স, তো প্লিজ একটু সাপোর্ট করো, এটুকুই বলবো। ইউটিউব থেকে যথেষ্ট সাপোর্ট পাচ্ছি, বাট মনিটাইজেশন এখন অবধি অন হয়নি, আমার ওয়াচ টাইম একদমই কমপ্লিট হচ্ছে না। তো দেখো সকাল সকাল রুটি তরকারি, বেগুন ভাজা, ছোলার ডাল, পাট শাক আর বেগুন আলু দিয়ে একটু পাতলা করে ঝোল করেছিলাম। এই দিয়ে সবাই সকালে খাওয়া দাওয়া করেছি। অমলের হাতে ব্যথা থাকা সত্ত্বেও একটু আটাটা মেখে দিল। তো রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট। আর অমলে আবার ব্লাড নিতে আসবে দু ঘন্টা পর, তো সাতটা পঞ্চাশের মধ্যে ওকে ছোলা ডাল দিয়ে রুটি দিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি। তো আবার ব্লাড নিতে আসবে বাপিদা। তো মেয়েকেও পড়াতে চলে এসেছে, মেয়ে এখন পড়তে বসেছে, শুধু জল বিস্কুট খেয়েছে, আমিও জল বিস্কুট খেয়েছি। আর এখন দেখো নটা বেজে গেছে, তো ভাবলাম এবার উঠি, অনেকক্ষণ শুয়েছিলাম। আর লাস্টে যে বেগুন আলুর ঝোল করেছিলাম, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এ দেখো বেগুন আলুর ঝোল কমপ্লিট হয়ে গেছে আমার। গোপু সোনা উঠে পড়ো, উঠে পড়ো। জামা কাপড়, অর্নামেন্টস, আমার সুন্দর সুন্দর ড্রেস আপ কী করে কিনবে বলো? মাকে তোমরা সবাই সাপোর্ট করো। বাবিকে টিফিন দিয়ে দিয়েছিলাম, আর একটু পাট শাক দিয়ে খেয়ে গেছে। এদিকে দেখো আমার গোপাল সোনাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখন আমি খেতে বসে গেছি ছোলা ডাল আর রুটি। তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার মেয়ে রেডি হয়ে নিয়েছে, মেয়েকে নিয়ে স্কুল গাড়িতে উঠিয়ে দিয়ে আসতে যাচ্ছি। তো চলো, আর এদিকে অমলকেও ব্লাড নিয়ে যাওয়ার পর ও ভাত খেয়েও বেরোবে, তো আমাদের সঙ্গে এখনই দেখা হবে। তো যাই হোক, ও খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লো, অফিসেরও লেট হয়ে গেছে অনেকটাই।
তো বন্ধুরা মেয়েকে নিয়ে চলে এলাম, বেজে গেছে এখন সাড়ে দশটা। তো কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে দেখো, তোমরা নিশ্চয়ই বাড়ির পরিস্থিতিটা একটু হলেও বুঝতে পারছো। দেখো আমি সংসারে পরিশ্রম করছি, আমার শরীর যতক্ষণ ভালো থাকবে আমি করব। আমি এখন নিজেকে আর পেশেন্ট ভাবি না, কারণ আমি এখন নিজেকে সুস্থ সবল একটা মানুষ ভাবতে চাই। কিন্তু হ্যাঁ, আমার শারীরিক যা পরিস্থিতি আমাকে ভাবতে দেয় না। আমি এখন অবধি নিজের ব্যালেন্স রাখতে পারি না, কিন্তু সংসারের কাজকর্ম কিন্তু আমার থেমে নেই, আমাকে কিন্তু করতেই হয়। আর তোমরা দেখো যে আমি করছি, ভোর পাঁচটার সময় উঠেছি, আমার চলছে সবটাই। তো প্রেশার ওষুধটা খাওয়ার পর থেকে মাথাটা ঘুরছে। তো যাই হোক, এতদিন ধরে তোমরা অনেকদিন পর পর তোমরা ভিডিও পাও, তার পরিস্থিতি মাঝখানে কী যায় শুধুমাত্র আমি জানি আর আমার ফ্যামিলি জানে। কাউকে এখন আর বলার চেষ্টাও করি না, ভালো থাকার হাসি খুশি থাকার চেষ্টা করি, কিন্তু চেষ্টা এই চেষ্টাটা বৃথা, লোক দেখানোর চেষ্টা এটা, এটা তোমাদেরকে আমি বলি। ইচ্ছে করে না, তাও চেষ্টা করি যে না একটা চ্যানেল খুলেছি, সেই চ্যানেলটা যাতে আমার ডাউন তো হয়েই গেছে সেটা কথা ছাড়ো, শুধু সাবস্ক্রাইবার এখন একটা দুটো হয়, সেটাও হচ্ছে না, ডাউন হয়ে গেছে আমি জানি, কিন্তু তবুও আমি চেষ্টা করছি কি যে যদি কিছু হয়। দেখো দু বছর ধরে আমার ক্যান্সার ট্রিটমেন্ট হচ্ছে, দু বছর ধরে তোমাদেরকে বলছি যে বন্ধুরা প্লিজ একটু আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, আমার পাশে একটু দাঁড়াও, আমি একজন ক্যান্সার পেশেন্ট। দু বছর হয়ে গেল আমার চ্যানেলটা গ্রো করেনি, হয়তো আমার চ্যানেলে কোনো রকম সমস্যা আছে, হয়তো হয়তো আমি জানি না, কিন্তু ওই যে একটা মানুষ আশা নিয়ে বসে থাকে না, আর আমার চ্যানেলের ব্যাপারে আমি কাউকে মানে কেউ আমার কাছে হেল্প করবে সেরকম আর কেউ নেই। আমি নিজের মতো করে যেভাবে পারি আমি এডিট করে নিজে চেষ্টা করে ভিডিও ছাড়ি, এতদিন ধরে তাই করে এসেছি, এখন এখনও তাই করছি। আগে রেগুলার ভিডিও দিতাম, এখন সেটা পারছি না। এখন যেগুলো তোমাদেরকে বলতে যাচ্ছি বা দেখাতে যাচ্ছি প্লিজ তোমরা একটু বুঝো, বুঝে প্লিজ একটু সাপোর্ট করো, প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করো, তোমাদের সাপোর্টের খুব প্রয়োজন। এখান থেকে যদি একটু আর্থিক আর্নিং আসে তো আমি এই সমস্যাগুলো মেটাতে পারবো। এখন দেখতে পাচ্ছ বাড়ির প্রত্যেকে আমরা অসুস্থ হচ্ছে, আমি তো অসুস্থ, আমার কথা ছাড়ো, অসুস্থ ভাবি না, কিন্তু আমি তো সত্যিকার অসুস্থ মানুষ, কিন্তু সেটা এখন না ভেবে আমাকে চলতে হয়, কিন্তু কিছু করার নেই, সব দায়িত্ব এখন আমার উপরে, ছেলে মেয়ে হাজব্যান্ড সবাইকে সামলাতে হচ্ছে আমাকে, তো আমাকে শক্ত থাকতে হবে, সেটা ভাবে আমি চলছি। হচ্ছে অনেক অনেক রকম সমস্যা হচ্ছে, যেহেতু তোমরা আমি রেগুলার ভিডিও দিই না, তোমরা জানবে না বুঝবে না, হয়তো বোঝাতে পারবো না। এই মুহূর্তে এই মুহূর্তে দাঁড়িয়ে প্রেশার ওষুধটা খেয়ে আমার শরীরটা খুব খারাপ করছিল, খুব খুব খুব। তো অমল ডাক্তারকে ফোন করেছে, আমি যে আগে রিপোর্টগুলো করেছিলাম সেই রিপোর্ট দেখানো আমার এখনও হয়নি, মানে ডাক্তারকে দেখাতে যেতে পারিনি, তো সেই কারণে দেখাতে যেতে পারবো না বলেই গেলে ভিজিট লাগবে, সেই কারণে আমি ভাবলাম যে হোয়াটসঅ্যাপে ডাক্তারকে সব কিছু রিপোর্টগুলো পাঠিয়ে দিই। তো কাল রাতে ডাক্তারবাবুকে পাঠিয়ে দেওয়া হয়েছিল, উনি দেখেছেন, আমারটাও দেখেছেন অভিজিৎ মণ্ডল, এবং মেয়ের যে রিপোর্টটা আমি করেছিলাম সেই রিপোর্টটাও কিন্তু ডাক্তারকে আমি দেখাতে যেতে পারিনি, তো সেই কারণে আমাদের দুজনের রিপোর্ট দুজন ডাক্তারকে পাঠানো হয়েছে। তো মেয়ের রিপোর্ট দেখে ডাক্তার ওষুধ দিয়েছে। এই কদিন হসপিটালে ঘোরাফেরা ঘোরাফেরা করে ডাক্তার দেখাতে পারছে না, কারণ অফিসটাও করতে হবে। এই অফিসটা এমনই, তুমি না গেলে সারাদিনের মায়না কাটা, আর তুমি যদি এগারোটার পর ঢোকো হাফ ডিউটি, না আছে কোনো ফেসিলিটি, যে কোম্পানিতে এখন জব করে কোনো ফেসিলিটি নেই, না আছে প্রভিডেন্ট ফান্ড, না আছে কোনো রকম ইএসআই, কোনো কিছুই নেই, জাস্ট যেটা পাবে মায়নাটা সেটাই। এটা হচ্ছে কোম্পানির রুলস বা এইভাবেই চলছে। তো অফিসে না গেলে আমার লস, আমার যা পরিস্থিতি তাতে আমার মানে মাথায় হাত দেওয়ার মতো তো অবস্থা। তো সেই মানুষটা এখন অসুস্থর পথে, যে হাতটায় মানুষটা করে খাবে সে হাতটার মধ্যে মানুষটার শরীরটা ব্যথাটা শুরু হলো ডান হাতে। ভগবানের কত নিদারুণ দেখো, আমি শুধু ভাবি ভগবানের কি লীলা, যে মানুষটা ডান হাতে কম্পিউটার চালায়, যে মানুষটা ডান হাতে সব কিছু করে, সে মানুষটা ডান হাতের মধ্যেই রোগটা দিতে হলো, যেটাতে ও হাত একদম লক হয়ে গেছে, হাতটা একদম উঁচু করতেই পারে না, পাঁচ মাস ধরে ভুগছে। তো সাগর দত্ত পিজি হেনা তেনা করে করে কোনো ওষুধে কমছে না, হোমিওপ্যাথি ওষুধে কমছে না, লাস্ট পর্যন্ত গিয়ে কালকে গিয়ে আমি বাধ্য করেছি যে তুমি যদি এনআরসি ডাক্তার দেখাতে না পারো ওখানে কোনো ডাক্তারকে দেখাও, অন্তত আগে দেখাও, দেখি কি বলে শুনি।
তো একজন ডাক্তারকে দেখিয়েছে, মানে হসপিটালে গেছে সকাল আটটার সময় বেরিয়ে গিয়ে হসপিটালে ডাক্তার দেখাতে পারেনি। তো মৌলালিতে একজন ডাক্তারকে দেখিয়েছে, সে ডাক্তার বলছে একটা দেরি করে ফেলেছেন, আরও আগে আসা উচিত ছিল। তো যাই হোক, দেরি তো আমাদের জীবনে সব কিছুই হচ্ছে, আর ভেবে লাভ নেই এখন। আর সব থেকে বড় কথা, আমার হাজব্যান্ড কথা শোনে না, একদম কথা শোনে না। অনেকদিন আগের থেকেই বলা হয়েছে ডাক্তার দেখানোর জন্য, এগুলোকে নেগলেন্সি না করার জন্য। অ্যাকচুয়ালি একটা স্বভাব হয়ে গেছে নেগলেন্সি করাটা। আজকে আমার যে এত বড় একটা রোগ না, অনেক নেগলেন্সির কারণে। এই কারণে তোমাদের একটা কথা বলি বন্ধুরা, যাই কিছু হয়ে যাক না কেন, ছোটো ছোটো জিনিসগুলো সবার আগে ডাক্তারকে জানাবে, মানে কোনো কিছু না নেগলেন্সি করবে না। নেগলেন্সি করলে না এই ছোটোখাটো ব্যাপারটা বিশাল বড় আকার নেয়। আমার হাজব্যান্ডেরই দেখো পাঁচ মাস আগে যদি ভালো করে ডাক্তারটা দেখাতো তাহলে এতটা হাতের অবস্থা খারাপ হতো না। এখন হাত তাও আগে ওঠাতে পারতো, এখন হাত ওঠাতেই পারে না হাত। তাহলে বুঝতে পারছো কতটা খারাপ পরিস্থিতির মধ্যে এসে গেছে। আজকে যদি ও বসে পড়ে আমার সংসারটা কীভাবে চলবে বলো বন্ধুরা। এখন ডাক্তারবাবু বলেছে ফিজিওথেরাপি করাতে। আমার যা পারিবারিক পরিস্থিতি বন্ধুরা, আমরা বলো আমি কি করে কি করবো, আমি কি করে কি করবো বলো। ফিজিওথেরাপি করতে যদি বাড়িতে না আসলে তো প্রচুর টাকা, যদি গিয়ে করায় পার ডে দেড়শো টাকা করে ফিজিওথেরাপি, প্লাস ওষুধপত্র, প্লাস আজকে তোমার দেখলে ও রক্ত নিয়ে গেল ব্লাড, তিন রকম না চার রকম ব্লাড করতে দিয়েছে রিপোর্ট। তো খাওয়ার পরেরটাও দিল, দিয়ে এখন দেরি করে অফিসে ঢুকলো, আজকে মায়না কাটবে, কিছু করার নেই। ওর কটা তাও তো সাতটা পঞ্চাশের মধ্যে খাইয়েছি, কোনো রকম করে রুটি তরকারি করে ওকে আগে সবার আগে দিয়ে দিয়েছি, ও খেয়েছে, খেয়ে এখন এই ব্লাড দিল, দিয়ে আবার এখন ভাত খেয়ে অফিসে গেল। আমার পক্ষে যতটুকু করার বন্ধুরা আমি সবার জন্য করি, দায়িত্ব পালন করার চেষ্টা করি, যতদিন বেঁচে আছি আমি আমি চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট সবার জন্য করার। আমার জন্য কাউকে ভাবতে হবে না, আমাকে তো সুস্থ করে দিয়েছে ভগবান, সুস্থ করেছে, সব মানুষের দ্বারা আমি সুস্থ হয়েছি, হাজবেন্ডের দ্বারা আমি সুস্থ হয়েছি, সবার কাছে আমি কৃতজ্ঞ। আমার মা, আমার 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 সুস্থতার পিছনে আমি সবার কাছে কৃতজ্ঞ, এটুকুই বলার। তো এখন আমি শুধু একটাই তোমাদের কাছে রিকোয়েস্ট করবো হাত জোর করে যে প্লিজ একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, তোমাদের সাপোর্টের সত্যি খুব প্রয়োজন। দেখতে পাচ্ছ কি নাজেহাল পরিস্থিতির মধ্যে রয়েছি এখন। হাজবেন্ডের এখন ওষুধগুলো আমি কিনতে পারিনি, এখন অবধি কিনতে পারিনি। এখন আমি এই মাসের শেষে কী করে ফিজিওথেরাপি করার চেষ্টা করবো, কী করে কী করবো আমি জানি না, আমি কোথায় কী খোঁজখবর করবো আমি জানি না। এই যে দেখতে পাচ্ছ, এই যে দুটো রিপোর্ট, দুটো রিপোর্ট ডাক্তারকে না দেখিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে ওষুধগুলো নিয়ে নিয়েছি। এখন ওষুধগুলো কবে কিনতে পারবো আমি কিছুই জানি না। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। এই বকবক করার পেছনে উদ্দেশ্য একটাই যে প্লিজ একটু সাপোর্ট করো। খুব খারাপ সিচুয়েশান আমার আজকের থেকে না, দুই আড়াই বছর ধরেই চলছে। আমার ক্যান্সার জার্নি থেকে শুরু করে এখন পর্যন্ত আমি কিছু সামলে উঠতে পারছি না। আমি যে একটু সুস্থ হওয়ার চেষ্টা করছি অমনি হাজবেন্ড, তাহলে বলো ভগবান বিশ্বাস করি ভগবানকে, আমরা ভগবানের উপর বিশ্বাস রেখে তো আমাদের চলতে হবে। তো ওই ভগবানের উপর আস্থা রেখেই চলবো, কিছু করার নেই। এবার সে যদি মারে তো মারবে, সে যদি বাঁচায় তো বাঁচবো, এভাবেই চলবে। কিন্তু লড়াইটা তো আমাদের করতে হবে, তাই না? সে লড়াই করার জন্য সেই মনোবল দরকার, সেই মনোবল আমি রাখি এবং রেখে এসেছি এবং আগামীকালও রাখবো। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো যে একটু পাশে থেকো, এই সিচুয়েশানগুলো বুঝে তোমাদের যদি মনে হয় যে না এই মানুষটা পাশে থাকা উচিত, তো প্লিজ পাশে থেকো। পুরোনো ভিডিওগুলো একটু গিয়ে দেখে এসো, যারা নতুন তারা বুঝতে পারবে, আর যারা পুরোনো আছো তাদেরকে বলবো প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করো। আর আমার কিছু বলার নেই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কারোর যেন আমার মতো পরিস্থিতি না হয়, এরকম এরকম ফ্যামিলিগত পরিস্থিতি কারো না হয়, মানে সব কিছু একসাথে মানে মরে যাওয়ার মানে কি বলবো, এমন একটা পরিস্থিতি এসে দাঁড় করিয়েছে যে বাঁচার কোনো জায়গা নেই। তবুও মানে আছে না কিছু কিছু মানুষ যারা ভালোবাসে, তারা একটু সাপোর্ট করছে, পাশে আছে বলে হয়তো বেঁচে আছি বলতে পারো। কম প্রয়োজন একটা সংসারে বলো তো বন্ধুরা, একটা মেয়ে একটা ছেলে, তাদের পড়াশোনা খরচা, তাদের যাবতীয় অনেক কিছু প্রয়োজন হয়, ছোটো ছোটো জিনিসগুলো হয়তো হয়তো মন্না মিঠাই খাওয়াতে পারবো না, ভালো মন্দ হয়তো খাওয়াতে পারছি না, চলতে পারছি না, কিন্তু ওই যতটুকু চালানোর কথা ততটুকু তো চালাতে পারছি না, মানে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। তবুও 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 আমি হাসি মুখে লড়াইটা করতে চাই। শুধু আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, আমি, আমার মা, এরা ভালো থাকুক, এটুকুই ভগবানের কাছে আমি হাত জোর করে শুধু প্রার্থনা করি, একটু ভালো রাখো, একটু ভালো রাখো আমাদেরকে, গোপালের কাছে এটুকুই প্রার্থনা। তো মা তো আমার এখানে নেই বন্ধুরা, আমার মা এখন চাঁদপাড়া আছে, চাঁদপাড়া চলে গেছে। চার দিন ছিল আমার কাছে এসে, এসে আবার চলে গেছে চাঁদপাড়া। তো আমার ছেলে যতটুকু পেরেছে ওষুধপত্র কিনে দেওয়ার চেষ্টা করেছে আমার মাকে, কারণ আমার মায়ের তো পুরো, আমার মা পুরো অসহায়, আমার মারও কেউ নেই, আমার মায়ের ওষুধপত্র কিনে দেওয়ার লোক নেই, আমার মাকে দেখারও কেউ নেই। আসবে জানি না, আসলে তোমরা দেখতে পাবে। চার দিনের মতো ছিল, ওখানে গিয়েও মা ভালো নেই, মানে আমার মা এখন অকেজো অবস্থা, শুয়ে বসে থাকলে আমার মা ভালো, কিছুই করতে পারে না। আমি যাইও না, আমার মা অনেক করেছে আমার জন্য, অনেক অনেক। আমার মা না থাকলে হয়তো আমি এই যে বসে আছি বন্ধুরা পারতাম না, তোমরা নিজেরাও দেখেছো। আমি যখন রেগুলার কেমো চলতো আমার, আমার মাই কিন্তু আমার পাশে ছিল। আমার বৌদি তিন মাস ছিল, তারপর থেকে তো আমার দাদা বৌদি খুব ব্যস্ত মানুষ তো, অ্যাকচুয়ালি আমার দাদা খুব ব্যস্ত মানুষ, চাকরি বাকরি করে, সরকারি চাকরি করে, ওখানেও তার দুটো সন্তান, পুরো সংসার চালানো, বোনের দিকে নজর দিতে পারে না। আমি চাই না, আমার দিকে অনেক নজর দিয়েছে, আমাকে জমি জায়গা বিক্রি করে আমাকে চিকিৎসা করিয়েছে, তারপরে ও নিজের টাকা দিয়ে দেনা করে নিয়ে এসে টাকা আমার এখানে খরচা করেছে। তো আমি সত্যি ওর কাছে খুব কৃতজ্ঞ। তো ভালো থাকুক সবাই, এটুকুই। আর আর আমার কিছু বলার নেই, শুধু তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ পাশে থেকো একটু, ভালো থেকো সবাই।